আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক হলো যুগ যুগান্তরের সম্পর্ক। এখানে অ্যাডজাস্টমেন্টের দরকার, এখানে একে অপরকে বুঝতে হয়, কেউ কারোর উপর দোষ চাপানো উচিত নয়। একজনের সমস্যা আরেকজনকে ফিল করতে হয়। জীবনে দুঃখ কষ্ট থাকবে, জীবনে সমস্যা থাকবে, তার মধ্যে সুখও থাকবে। একে অপরের বিপদে পাশে থাকার চেষ্টা করবেন। কেউ কারোর সমস্যা নিয়ে বাইরের তৃতীয় ব্যক্তির কাছে প্রকাশ করতে যাবেন না। নিজেদের সমস্যা নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। দেখুন, সমাজে এমন অনেক মানুষ থাকেন যারা চায় আপনাদের মধ্যে ঝুট ঝামেলা বাড়ুক, আপনাদের সংসারে অশান্তি বাড়ুক, আর আপনি এসব না বুঝেই কি করছেন, জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন আপনাদের সমস্যার কথাগুলো। আরে ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক। এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে 10-15 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু তারপরেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি, কোনো কারণে বিয়ে ভেঙে যায়, একে অপরের থেকে দূরে সরে যায়। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি একদিনের কথাবার্তাতেই বিয়ে পাকা, দীর্ঘ 40-50 বছর আমৃত্যু তারা একসাথে কাটিয়েছেন। তো এখানে একটা জিনিসের প্রয়োজন, তা হলো অ্যাডজাস্টমেন্ট, একটু মানিয়ে চলা, একে অপরের সমস্যাগুলো ফিল করার চেষ্টা করুন। কখনো এমন ধরনের কথা কেউ কাউকে বলবেন না যে তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, এমন ধরনের কথা বলবেন না। বিয়ের আগে একটা ছেলে কিংবা একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে, কিন্তু বিয়ের পরে না সবকিছু যেন তালগোল পাকিয়ে যায়, মানে এলোমেলো হয়ে যায় যেন সবকিছু, মানিয়ে নিতে হবে। কখনো স্বামীকে এমন ধরনের কথা বলবেন না যাতে স্বামী কষ্ট পান। ঠিক তেমনি একজন স্বামীরও উচিত নয় তার স্ত্রীকে এমন কোনো কথা বলা যাতে তিনি আঘাত পান, তিনি কষ্ট পান। একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হয়। দেখুন, যদি দুজনেই রেগে যান তাহলে সামলাবে কে? কে কার কথা শুনবে? তাই একজন রেগে গেলে আরেকজনকে চুপচাপ থাকতে হয়। ব্যাস, যখন ওর বকাঝকা থেমে গেল, যখন ওর রাগ কমে গেল, তখন আপনি বলুন না, দেখবেন না হওয়া কাজ হবে। মিষ্টি কথার দাম লাগে না ভাই। আমি একটা কথা বলছি শুনুন, এই বস ওখানে। আবার একটা কথা বলছি শুনুন, বসো ওখানে। দুটোর মধ্যে কত পার্থক্য রয়েছে দেখুন। একটা হচ্ছে আমি আদেশ করছি, অর্ডার করছি, রেগে বলছি, আর একটা হচ্ছে মিষ্টতা সুরে বলছি। কিন্তু পার্টিকুলার আমি বোঝাতে চাইছি এটাই যে ওখানে তুমি বসো আর কি, মানে বসতে বলছি। তো দুটোর মধ্যে একটাই হচ্ছে রূঢ়তা রয়েছে, একটা ক্রোধ রয়েছে, একটা মানে কি বলবো আদেশ সুরের সুর রয়েছে, আর একটা রয়েছে কি অনুরোধ, মিষ্টতা। তাই এই মিষ্টতা ধরে রাখার চেষ্টা করবেন, দুজনকেই বলছি। কিন্তু বিয়ের আগে আপনি যে স্বপ্ন দেখেন আর বিয়ের পর যে স্বপ্নগুলো ফিল আপ হয় আর কি, সবটা যে পূর্ণ হবে তা কিন্তু নয়। অনেক অনেক স্বপ্ন অপূর্ণ থেকে যায়।
বাট যেগুলো পূরণ হয়েছে তাতেই খুশি থাকুন না, বরং এই অবস্থায় থেকে আরও নিজেদের কতটা ভালোতে রাখা যায় এই চেষ্টা করুন। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, বাক বিতণ্ডা যাই হয়ে যাক না কেন, সেটা ঘরের মধ্যে রাখার চেষ্টা করবেন, নিজেরা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। নিজেদের মধ্যে যেন ইগো জিনিসটা না থাকে, নিজেদের মধ্যে যেন বোঝাপড়া জিনিসটা থাকে, নিজেদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, মান অভিমান থাকবে, সবকিছু মিলেমিশেই তো জীবন। কি বলেন?